ইন্ডিয়া টিমের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু বি জেসওয়াল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি বিরাট কোহলি ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর সূর্যাকুমার যাদব মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শিবম ডুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স হার্দিক পান্ডেয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রবীন্দ্র জাদেজা বলিং অলরাউন্ডার নাম্বার এইট ইশবেন্দ্র চাহাল স্পিনার বোলার নাম্বার নাইন কুলদীপ যাদব স্পিনার বোলার নাম্বার টেন মোহাম্মদ সিরাজ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন যাসপ্রীত বোমরা ফার্স্ট বোলার বাংলাদেশ টিমের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন মোহাম্মদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসাইন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিদ হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার টেন মোস্তাফিজুর রহমান ফাস্ট বোলার নাম্বার ইলেভেন শরিফুল হোসাইন ফাস্ট বোলার দেখে নেওয়া যাক বাংলাদেশ বোনাম ইন্ডিয়া ম্যাচ সময়সূচি বাংলাদেশ বনাম ইন্ডিয়া বিশ্বকাপের দ্বিতীয় ওয়ার্ন আপ ম্যাচ তারিখ আগামী পয়লা জুন শনিবার সময় বাংলাদেশ টাইম রাত সাড়ে আটটায় ভেনু নাসাও ব্যান্ডি ক্রিকেট স্টেডিয়াম নিউ ইয়র্ক